হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দেবো যে মোটরসাইকেল কিভাবে চালাইতে হয়, অনেকে জানেন না। তো যাই হোক, যে গাড়ি হোক না কেন, আমার এটি গাড়ি দেখতে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। তো গাড়িটি যে কোনো বাইক হোক না কেন, যে কোনো কোম্পানির হোক না কেন, হয়তোবা ব্রেক অর্থাৎ ব্রেক অথবা গিয়ার সিস্টেম হয়তো ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু ব্রেকের কাজ তো ব্রেক ধরায়, আর গিয়ারের কাজ হচ্ছে গিয়ার শিফটিং করানো বা গাড়ির রান কম বেশি করানো। তো এর চাইতে আর কিছু না, আর কোনো কাজ না। আর এখানে ক্লাচ রয়েছে, ক্লাচের কাজ হচ্ছে গাড়ি গাড়িকে গিয়ার লাগাইতে সহায়তা করা। তো যাই হোক, বিষয়গুলো আমি পার্ট টু পার্ট আপনাদের শেখাবো। তো যাই হোক, আপনারা প্রথমত গাড়িতে আমি যেভাবে বসছি সেভাবে আপনারা বসে নেবেন। তারপর গাড়িটা প্রথমে আপনাদের যে এখানে ইগনিশন সুইচ, এটা কিন্তু ইগনিশন সুইচ বলে। যেমন এখানে কিন্তু চাবিটা আমি বের করলাম। প্রথমে আপনার যে দেখেন এখানে একটা চাবির ঘাট রয়েছে, এখানে চাবিটা আপনাকে প্রথমে মোটরসাইকেলে দিতে হবে। দেওয়ার পরে এটি দেখবেন প্রথম স্টেপ কিন্তু আপনাকে চাবিটা অন করে দিবে। তারপর যদি কারো দ্বিতীয় স্টেপ থাকে, তো দ্বিতীয় স্টেপের বিভিন্ন লাইটিং সিস্টেম থাকতে পারে। যে লাইটিং সিস্টেম কারো না থাকে তাহলে হয়তো একটাই সিস্টেম থাকতে পারে মোটরসাইকেলে। তো যদি থাকে একটা দিয়ে নেবেন। তারপর যখন দেখবেন যে লাইট এসছে, অর্থাৎ ড্যাশবোর্ডে লাইট এসেছে বা ডিজিটাল মিটার থাকলে বা অ্যানালগ যাই হোক সেখানে লাইট সিস্টেম থাকবে, চলে আসবে। এখানে কারো কারো কিন্তু নিউট্রাল লেখাটাই থাকতে পারে। নিউট্রাল লেখা যদি থাকে বুঝবেন যে গিয়ার নাই। তাহলে আপনাকে অবশ্যই কিন্তু প্রথমত দেখতে হবে গাড়িতে তেল আছে কিনা। আমার যেমন তেল আছে দুই কাটা, তেল আছে কিনা দেখে নেবেন। আর নিউট্রাল যদি লেখা আপনাদের থাকে তাহলে নিউট্রালটা দেখবেন। আর যদি নিউট্রাল লেখার কোনো অপশন না থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে গিয়ারটি যে রয়েছে, এখানে দেখেন যে গিয়ারটি রয়েছে, এই গিয়ারটি কিন্তু চেপে দেখবেন, অর্থাৎ গাড়িটি ফ্রি আছে কিনা, ঠিক আছে। আর যদি ফ্রি না থাকে তাহলে ফ্রি করে নেবেন। অর্থাৎ গিয়ার শিফটিং যদি গিয়ার লাগানো থাকে তাহলে আপনি যদি কিক মারেন তাহলে কিন্তু গাড়িটি দৌড় মারবে, ঠিক আছে। তারপর অথবা সেলফ মারেন তাহলে কিন্তু সেলফ নাও নিতে পারে কিছু কিছু গাড়িতে, তাহলে কিন্তু সেলফ মারার সঙ্গে গাড়িটি দৌড় মারবে। এক্ষেত্রে আগে দেখে নেবেন। তারপর প্রথমত যেটা কাজ করবেন, এই যে ডান পাশে আপনার হাতে কিন্তু এখানে একটি অ্যাক্সেলেটর থাকবে, অর্থাৎ এটি কিন্তু অ্যাক্সেলেটর বলা হয়, অর্থাৎ কেউ কেউ গিয়ারও বলে থাকেন, কিন্তু এটাকে বলা হয় অ্যাকচুয়ালি অ্যাক্সেলেটর। তো এই অ্যাক্সেলেটর কিন্তু যত টানবেন তত ইঞ্জিনকে ইঞ্জিনের গতি বাড়ায় দিবে, ইঞ্জিনের গতি বাড়াবে, বাট পুরো গাড়িটি স্থানান্তরিত হবে না। তো ইঞ্জিনের শুধু শক্তিটা বাড়ায় দিবে।
আর গাড়িটা যদি গতি বাড়াইতে চান তাহলে পুরো গাড়ির গতি বাড়াইতে হলে আপনাকে গিয়ার বাড়াইতে হবে, অর্থাৎ গিয়ার শিফটিং করতে হবে। এক গিয়ার থেকে দুই গিয়ার, তিন গিয়ার থেকে চার গিয়ার, পাঁচ গিয়ার, যার যে কয়টা গিয়ার থাকে। কিন্তু অ্যাকচুয়ালি এই ডান হাতের এটির কাজ হচ্ছে ইঞ্জিনের শক্তিকে বাড়ানো। তো যাই হোক, প্রথমত আপনার যেটা করবেন সেটা হচ্ছে গাড়ির চাবি অন করে নেবেন। তারপর এই মোড় ডান পাশে যে অ্যাক্সেলেটর আছে, এই অ্যাক্সেলেটরটি ধরবেন, হালকা একটু টেনে রাখবেন। তারপর যদি গাড়ি নিউট্রাল থাকে তাহলে করবেন। আপনার যদি সেলফ থাকে, এখানে দেখেন সেলফ লেখাটি রয়েছে, এখানে যে সেলফ লেখা রয়েছে এই সেলফটি কিন্তু চাপ দিলে কিন্তু স্টার্ট হবে। আমি আপনাদের দেখাই, আমার গাড়িতে স্টার্ট করে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার গাড়িটি কিন্তু স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। এখন গাড়ি যদি আমি গিয়ার শিফটিং করি তাহলে কিন্তু গাড়িটি যাবে। তো গিয়ার শিফটিং কীভাবে করবেন, আপনি স্টার্ট করে নেবেন। আর আপনার যদি কি কার্ড থাকে, এই যে কি কার্ডটি রয়েছে, কি কার্ডটি দিয়েও আপনি স্টার্ট করতে পারেন। যেহেতু আমার সেলফ রয়েছে, আপনাদের সেলফ থাকে, সেলফ দিয়ে স্টার্ট করে নেবেন। ইঞ্জিন স্টার্ট হয়ে গেলে তারপর এখানে যে গিয়ার শিফটিং রয়েছে, এই যে এখানে যে গিয়ার শিফটিং রয়েছে, কারো কারো সামনে একটা দিলে প্রথমে দিলে যাবে, আর পিছনে একটা দিলে যাবে। অথবা আপনার যদি সামনে প্রথমে একটা দিলে যায়, তারপর পর পরেরগুলো আপনি হচ্ছে পিছনে দিবেন। আর এটার পূর্ব শর্ত হলো, গিয়ার শিফটিংয়ের পূর্ব শর্ত হলো আপনাকে এই যে বাম পাশে বাম পাশে যে এই ক্লাচটি দেখতে পাচ্ছেন, এই ক্লাচটি কিন্তু আপনাকে চেপে ধরে তারপর কিন্তু এখানে গিয়ার শিফটিং দিতে হবে। সামনে বা পিছনে আপনার যেটা গাড়ির অনুযায়ী যায় গিয়ার, অর্থাৎ প্রথম গিয়ারে দিতে হবে। তাহলে আপনি যখন এই ক্লাচ চেপে ধরবেন, তা ক্লাচ চেপে ধরে তারপর কিন্তু আপনি এক এক গিয়ারে প্রথমে দিবেন। এক গিয়ার যখন যাবেন তারপর আপনি ক্লাচটা আস্তে আস্তে ছেড়ে দিবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আস্তে আস্তে অ্যাক্সেলেটরটি একটু বাড়াবেন আর এই ক্লাচটা আস্তে আস্তে ছেড়ে দিবেন। দিয়ে যখন গাড়ি পুরো ক্লাচ ছেড়ে দিবেন, গাড়ি যেতে থাকবে। আপনি যদি নতুন হয় তাহলে আস্তে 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 এভাবে শিখবেন। আর যদি আপনি আর ভালো ভালো পারেন, একটু পারফরমেন্স একটু বাড়াইতে পারেন গাড়ি, তাহলে এভাবে আবার চেপে ধরে আবার দ্বিতীয় গিয়ার দিবেন। দ্বিতীয় গিয়ার দিলে আর একটু চেপে ধরে রান বাড়াই দিবেন ইঞ্জিনের। তাহলে আশা করি কিন্তু এইভাবে আপনি ইঞ্জিন স্টার্ট করে আপনি গাড়ি চালাতে পারবেন। আর গাড়িটি কিন্তু চালাইতে গেলে আপনাকে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে এবং ঠান্ডা মাথায় রেখে আপনাকে এই গিয়ার শিফটিং করতে হবে। ক্লাচ ব্যবহার করে এক গিয়ার ফেলাইতে হবে, কারণ গিয়ার যদি সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু আপনি মুসিবতে পড়ে যাবেন, কারণ তখন আপনাকে গিয়ার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য ক্লাচটা খুব ইম্পর্টেন্ট। আর গাড়ি আপনি যখন অ্যাডভান্স হবেন, রানিং হবেন, যখন আপনাকে ব্রেক করতে দরকার হবে তখন অবশ্যই আপনি সামনে থেকেও এই ব্রেক করতে পারেন। আর আপনি যদি ফুট ব্রেক করেন তাহলে এখান থেকে ফুট ব্রেক করতে পারেন। তো যাই হোক, এই ছিল আমার টিউটোরিয়াল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন এই মোটরসাইকেলের রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।